শয়তান। খুশি করতে হবে কাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। গৌর গোবিন্দ যখন শাহজালালের বিরুদ্ধে ভূমিকা দিল, এক আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ দিয়া সেই গৌর গোবিন্দর বিল্ডিং চুরমার ভেঙে গেল। তাহলে আল্লাহু আকবার শব্দের দাম আছে না নাই? সে আল্লাহ এখনো আছে না নাই? না পাকিস্তান পালায় গেছে? বাংলাদেশে আছে? আল্লাহ সব জায়গায় থাকেন। সুবহানাল্লাহ। আমরা মসজিদে আসছি একমাত্র কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। দুনিয়ার কোনো মানুষের গোলামি করার জন্য আসছি? আসি নাই। একমাত্র খুশি করবো কাকে? আল্লাহকে। আমি পবিত্র কালাম আল্লাহ শরীফের মধ্যে একখানা আয়াত আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানিয়েছেন, তোমরা ভাগো, কোথায় ভাগবা, কোথায় ভাগবা মুসলমান? আল্লাহ তাআলা কথা বলে আল্লাহর ক্ষমার দিকে ভাগো। কার ক্ষমার দিকে ভাগবো? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানিয়েছেন, বান্দা তুমি গুনাহ করবা, আমি তোমাকে গুনাহ করার শক্তি দিয়ে জমিনে প্রেরণ করেছি। বান্দা তুমি যদি আত-তাওবাতুন নসিহা, তুমি বান্দা যদি তওবায়ে নসিহা করো, আমি মালিক তোমার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দিব। আল্লাহ তাআলা বলছেন, গুনাহ করেছো বান্দা, ফিরে যেও না, আমি আল্লাহ তাআলার দরবারে নত হইয়া আত-তাওবাতুন নসিহা, তওবায়ে নসিহা করো, আমি মালিক তোমার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দিব। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোমাদেরকে আদর করে মহব্বত করে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়েছি একমাত্র জান্নাতে দেওয়ার জন্য। ও মুসলমান, আল্লাহ তাআলা প্রতিটা সেক্টরে প্রতিটা পয়েন্টে এক একটা করে জান্নাত বানিয়ে রেখেছেন প্রতিটা বান্দার জন্য। কিন্তু মুসলমান, কপাল পোড়া মুসলমান, যদি আপনি আমি জান্নাতে না যাইতে পারি, আপনি আমি যদি মালিকের হুকুম না মানিয়া সোজা জাহান্নামে চলে যাই, তাহলে এটা আল্লাহ তাআলাকে দোষ দেওয়ার কোনো কারণ নাই। কারণ আল্লাহ তাআলা তো আমাকে সিরাতাল মুস্তাকিমের পথে চলতে বলেছেন। আল্লাহ তাআলা প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ বেলার নামাজ হাজিরা দিতে বলেছেন, প্রতিদিন আপনাকে আমাকে দাওয়াত দিচ্ছেন, কিন্তু আপনি আমি কপাল পোড়া মুসলমান মালিকের দাওয়াত গ্রহণ করছি না। ও মুসলমান, দুনিয়ায় যদি কোনো আত্মীয় আপনাকে আমাকে দাওয়াত দেয়, তাহলে ওই আত্মীয়র বাড়ি যদি যাই, যাওয়ার পথে আপনি আমি খালি হাতে যাই আপনি আমি কিছু হলেও হাদিয়া ফটোগুলো তাদের বাড়ি নিয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষের বাড়ি বেড়াইতে গেলে খালি হাতে যাইতে কেমন জানি লজ্জাবোধ মনে হয়, কিন্তু মুসলমান আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোমাকে ফজরে ডাকি, জোহরে ডাকি, আসরে ডাকি, মাগরিবে ডাকি, ইশায়ও ডাকি, কিন্তু বান্দা আমার মসজিদে আসার সময় তোমার মিষ্টি আনতে হবে না, তোমার কোনো হাদিয়া আনতে হবে না, তুমি বান্দা মসজিদে এসে শুধু আমার মালিকের হুকুম পালন করবা, আমি মালিকের হুকুম মানবা, পাঁচ বেলা সালাত আদায় করবা, আমি আল্লাহ তাআলা তার বিনিময়ে তোমাকে আদখালাহুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সোজাসুজি জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। অফার দিয়েছেন কে? যারা স্মার্টফোন চালায়, যারা বড় ফোন চালায়, টাচ ফোন, যদি বলা হয় দশ টাকায় পাঁচ জিবি দেওয়া হবে, একশো মিনিট দেওয়া হবে, মেয়াদ মাত্র কয়দিন? তিরিশ দিন। মেয়াদ মাত্র কয়দিন? কিন্তু একটা কষ্ট করতে হবে। কষ্ট কি কষ্ট? যেখান থেকে মনে করেন কাটাখালি যাইতে হবে, গিয়ে ওইখান থেকে লোড দিলে দশ টাকা লোড দিলে পাঁচ জিবি পাবেন এবং একশো মিনিট পাবেন। মাত্র কয়দিন? মেয়াদ কয়দিন? মাত্র তিরিশ দিন। মেয়াদ কয়দিন? তিরিশ দিন। তাহলে যারা স্মার্টফোন চালায় এই অফার নিতে ঘরে বসে থাকবে নাকি সেখানে দৌড়াবে?
সেখানে যাবে।
কিন্তু ঘরের পাশে মসজিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর অফার দিয়েছেন, কিন্তু বান্দা যদি আপনি আমি এই অফার না মেনে জাহান্নামের দিকে ছুটি, এতে কি দায় আল্লাহ নাকি আমাদের?
আমাদের
কথা বলেন। আমার ভাষা বাংলা, আপনাদের ভাষা বাংলা। কথা না বোঝার কোনো সিস্টেম আছে? কথা না বোঝার কোনো সিস্টেম নাই। কবরখানায় ওয়াজ চলে না, কবরখানায় ওয়াজ চলে যে মুর্দাররা কতদিন ওয়াজ শোনে না, তাদেরকে একটু বয়ান করে শোনায়, এমন হয়েছে নাকি কোনোদিন?
না,
হয় নাই। তাহলে মসজিদে যারা আসছেন তারা কি জিন্দা নাকি মুর্দা?
জিন্দা।
জিন্দা। জিন্দা মানুষের কথার আওয়াজ হবে কি হবে না? এই জন্য আমার সঙ্গে কথা বলতে হবে, কথা না বললে কোনো ছাড় না ইনশাআল্লাহ, কথা বলতে হবে। এই জন্য মুসলমান যা বলতেছিলাম, আল্লাহ তাআলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন প্রতিনিয়ত মসজিদে হাজিরা দাও আর আমি মালিকের কাছে তওবা নসিহা করো, আমি মালিক তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়ায় কোনো মানুষের বাড়ি বেড়াইতে গেলে হাদিয়া বটুকুনো নিয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে বলেন নাই যে ও বান্দা মসজিদে যাও এক কেজি জিলাপি নিয়ে যাও, কইছে নাই? কইনি। কইছে? কইনি। মসজিদে যাও এক কেজি মিষ্টি নিয়ে যাও, নাইলে তোমার নামাজ কবুল হবে না। মসজিদে যাও, যদি তুমি কোটিপতি হও তাহলে মসজিদে যাও, গরিব হইলে যাইও না। আল্লাহ বলছেন মসজিদে কোনো ভেদাভেদ নাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের নাই কোনো ভিন্ন ভিন্ন মত আর মত, আমরা সবাই আরবের নবী মুহাম্মদের উম্মত, কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো ভিন্ন ভিন্ন মত থাকবে না, যদিও বা থাকে, কিন্তু মুহাম্মদের রাসূলুল্লাহর দিকে আমরা সবাই একই উম্মত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এখানে কোনো ভেদাভেদ রাখেন নাই। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে ফজরে দাওয়াত দেই, যোহরে দাওয়াত দেই, আসরে দাওয়াত দেই, মাগরিবে দাওয়াত দেই, ইশায়ও দাওয়াত দেই, কিন্তু বান্দা তুমি দাওয়াতে সাড়া দাও না। তুমি না খেয়ে কিতার কিতার তলে না খেয়ে পেটে ভুসি লেগে গেছে, কিন্তু তোমাকে দাওয়াত দেওয়া হচ্ছে, তুমি খাচ্ছ না, এটা দোষ কার? আল্লাহ। আল্লাহ শুধু আমার কপালে বিপদ দিয়েছে, দুনিয়ার কোনো মানুষের কপালে দেয় না। কই কি কই না কই, এটা শিরিক, বলা যাবে না। এই জন্য মুসলমান ভাইরা আমার, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এক ব্যক্তি যাচ্ছে গাধা ক্রয় করতে, যাওয়ার পথে বন্ধুর সাথে দেখা। তা বন্ধু বলতেছে, কি রে বন্ধু তুই কোথায় যাস? বন্ধু বলতেছে, বন্ধু গাধা ক্রয় করতে যাচ্ছি। তা বন্ধু বলতেছে যে গাধা ক্রয় করতে যাবি তা ইনশাআল্লাহ বলবি না? তো বলতেছে পকেটে আছে টাকা, বাজারে আছে গাধা, ইনশাআল্লাহ বলতে হবে কেন? টাকা গরম আছে না নাই? পকেটে একশো টাকা থাকলে দোকানে যায় কত সৌদি কি খাবি খা, আজকে তোর ইচ্ছা মতো খাবো। টাকা কয়টা? একশো টাকা। টাকার একটা গরম আছে। তা বলতেছে যে পকেটে আছে টাকা, বাজারে আছে গাধা, ইনশাআল্লাহ বলতে হবে কেন? তা বলছে দোস্ত তা তুই যা গাধা ক্রয় করে নিয়ে আয়। উনি বাজারে গেছে গাধা ক্রয় করবার জন্য, যে গাধা ক্রয় করছেন করে টাকা দেওয়ার সময় দেয় পকেটের তলা ছেড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে হবে। টাকা দেওয়ার সময় কি থাকে? পকেটের তলা ছেঁড়া, টাকা নাই। উনি আর গাধা ক্রয় করতে পারেন নাই। এখন উনি বাড়ি ফিরতেছেন, আবার সেই বন্ধুর সাথে দেখা, কন্টে কেমন থাকে। এখন ওই বন্ধু করছে, দোস্ত তোর গাধা কই? তুই যে বলি বিদেশ যাবি, তা বিদেশ তো সময় পার হয়ে যাচ্ছে, তা তো গেলি না, না নিক্সার দিলি আছে না? মোটরসাইকেল কিনবি কইলি, তা সময় তো পার হয়ে যাচ্ছে, এখনো তো মোটরসাইকেল দেখলাম না, সাফা মারলি না। তো বলছে বন্ধু, তা তুই তোর গাধা কই? তুই তো গাধা ক্রয় করতে গেলি, তা তোর গাধা কই? উনি বলতেছে ইনশাআল্লাহ গাধা ক্রয় করতে পারি নাই, ইনশাআল্লাহ পকেটে তোলা ছিঁড়ে গেছে, ইনশাআল্লাহ বাড়ি যাচ্ছি। ইনশাআল্লাহ কয়বার হলো? প্রথমবার তো একবারও জোটে নাই, কিন্তু পরের বার কয়বার হলো? তিনবার। তাহলে মুসলমান আগে থেকেই যদি ওই ব্যক্তি ইনশাআল্লাহ বলতে এই ঘটনা ঘটতো না। মুসলমান, এটা হচ্ছে পরীক্ষার হল। এই দুনিয়ায় আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, রসুলকে নেতা মেনে রসুলের আদর্শ মেনে চলবার জন্য, তাহলে আপনার আমার পরকালে কোনো সমস্যা হবে না। পরকালে যে যদি বলি আল্লাহ আমার মাফ করে দাও, কাজ হবে? ও তো টাকা তো চুরি হয়ে গেছে, ইনশাআল্লাহ লাভ আছে? লাভ নাই। এই জন্য ইনশাআল্লাহ যদি বলতে হয় দুনিয়ার থেকে বলতে হবে। এই তো সাধারণ উদাহরণ দিলে বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে যদি পাকিস্তান যাইতে হয় তাহলে ভিসার প্রয়োজন হয় কি হয় না? হয়। এখন ভিসা ছাড়া যদি আপনি অন্য কোনো ক্যাটাগরির মাধ্যমে যান তাহলে আপনাকে ক্রস ফায়ার করবে কি করবে না? আপনাকে জেল হাজতে ভরবে কি ভরবে না? আপনার ভিসা যদি না থাকে, আপনি যদি পালায় যাইতে চান তাহলে আপনাকে ধরবে না? শাস্তি দিবে কি দিবে না? দিবে। আর আপনার যদি ভিসা থাকে তাহলে আপনাকে তার যে পুলিশ বাহিনী রয়েছে তারা বডিগার্ড দিয়ে আপনাকে সুন্দরভাবে আপনাকে সে আপনার গন্তব্য স্থানে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান, এই দুনিয়া আর কবর, দুনিয়াতে হচ্ছে একটা জগৎ, কবর হচ্ছে একটা জগৎ, আর এই কবরের ভিসা হচ্ছে আপনার আমার নেক আমল। কবরের জগতে যদি যাই তাহলে আপনার আমার যদি নেক আমল থাকে তাহলে ফেরেশতারা আপনাকে আমাকে বডিগার্ড দিয়ে সোজাসুজি আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সোজাসুজি জান্নাতে প্রবেশ করায় দিবে। আর যদি নেক আমলের ভিসা ভালো না থাকে তাহলে আপনাকে আমার পরিণতি খুব ভয়াবহ হবে। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, আমি তোমাদেরকে আদর করে মহব্বত করে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য। পয়গম্বর মুসা কালিমুল্লাহ মালিকের কাছে জানতে চাই, ও আমার মালিক, তুমি তোমার বান্দাদেরকে আদর করে মহব্বত করে বানিয়েছো, এই বান্দাকে তুমি আবার কেমনে জান্নাত জাহান্নামে দিবা? আল্লাহ তাআলা বলছেন, আমি এই বান্দাদেরকে আদর করে মহব্বত করে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য নয়, আমি আল্লাহ তাআলা বানিয়েছি একমাত্র জান্নাতে দেওয়ার জন্য। বান্দা যদি আমার হুকুম না মানে, বান্দা যদি আমার গোলামি না করে, আমি মালিক তাকে জাহান্নামে দিব। আর বান্দা যদি আমার হুকুম মানে, বান্দাকে তো আমি রক্তে মাংস করা বান্দা হিসেবে তৈরি করেছি, আমি আল্লাহ তাআলা তো গুনাহ করার শক্তি দিয়ে জমিনে প্রেরণ করেছি বান্দাদেরকে। আর বান্দা যদি তওবা নসিহা করে, আমি মালিক তার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেব। পয়গম্বর মুসা মালিকের কাছে জানতে চাই, ও আমার মালিক, তোমার এই বান্দাদেরকে আদর করে মহব্বত করে বানিয়ে তুমি জাহান্নামে দিবা, তোমার কি একটু মায়া লাগবে না? আল্লাহ তাআলা বলছেন না, আমার মায়া লাগবে না। একটা ক্যাটাগরি আছে, তুমি কি জানতে চাও? পয়গম্বর মুসা মালিকের কাছে জানতে চাই, ও আমার মালিক, ক্যাটাগরিটা কি? আল্লাহ তাআলা বলছেন দিলকার আওয়াজ দিয়া, পয়গম্বর মুসা, তুমি কি প্র্যাকটিক্যালে দেখতে চাও নাকি শুধু শুনতে চাও? পয়গম্বর মুসা মালিকের কাছে বললেন, ও আমার মালিক, আমি প্র্যাকটিক্যালও দেখতে চাই এবং শুনতে চাই। আল্লাহ তাআলা ইলকার আওয়াজ দিয়া কয়, পয়গম্বর মূসা, তাহলে তুমি প্র্যাকটিক্যালি দেখে নাও। আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে বললেন, মূসা তুমি তাহলে একটা জমি চাষ করো, আর ওই জমিতে তুমি বাসায় দাও। পয়গম্বর মূসা আল্লাহ তাআলার নির্দেশে সেই কাজগুলো করে নিলেন। আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে বললেন, ও পয়গম্বর মূসা, তাহলে তুমি কিছু ধান লাগাও। ধান লাগাইলেন পয়গম্বর মূসা। ধান লাগানোর পরে আল্লাহ তাআলার নির্দেশে পয়গম্বর মূসা ধান রোপণ করলেন জমিতে। আস্তে আস্তে ধানগুলো বড় হয়ে গেল। পয়গম্বর মূসা মালিকের কাছে জানতে চাই, ওগো আমার মালিক, এই ধানগুলো এখন আমি কি করব? ধান তো পেকে গিয়েছে। আল্লাহ তাআলা ইনকার দিয়ে কয়, পয়গম্বর মূসা, তাহলে এই ধানগুলো তুমি কেটে ফেলো, আর এই ধানগুলো কেটে ফেলার পরে তুমি মলম দাও। পয়গম্বর মূসা তেমনি ভাবে কাজ করা শুরু করে দিলেন। ধান কেটে ধানগুলো চাষ করা শুরু করে দিলেন। ধান চাষ করার পরে আল্লাহ তাআলার নির্দেশে পয়গম্বর মূসা ধানগুলো আলাদা করে ফেলেন গাছ থেকে। করার পরে যখন আপনি ফুকু করে যখন ধানগুলো মলবেন, তখন দেখবেন যে আসল ধানগুলো পায়ের কাছে থেকে যায়, আর যে সিটাগুলো দূরে সরে যায়। আল্লাহ তাআলা বলছেন, তখন এই ধানগুলো তুমি সিদ্ধ করিয়া ফেলো। পয়গম্বর মূসা আসল ধানগুলো সিদ্ধ করিয়া ফেললেন। সিদ্ধ করার জন্য সবকিছু জোগাড় করলেন। পয়গম্বর মূসা ধানগুলো সিদ্ধ করার জন্য ওই আল্লাহ তাআলার কাছে জানতে চান নাই। আল্লাহ তাআলা ইনকার দিয়া কয়, পয়গম্বর মূসা, তোমাকে তো সব কিছুই তোমাকে তুমি নিজে থেকে করে নিলে, কিন্তু ধানগুলো সিদ্ধ করবা, তাহলে লাকড়ি কই পাইবা? আল্লাহ তাআলার কাছে পয়গম্বর মূসা বলছেন, ও আমার মালিক, এই যে ধানগুলো সিদ্ধ করেছি, এই ধানগুলো যে সিদ্ধ করব, এই যে সিটাগুলো রয়েছে এটা দিয়ে আমি লাকড়ি বানাবো। আল্লাহ তাআলা ইনকার দিয়ে কয়, পয়গম্বর মূসা, তুমি এই ধানগুলো যে সিদ্ধ করবা, ওই যে চিটা দিয়া তোমার কি একটু কষ্ট লাগবে না? আল্লাহ তাআলার কাছে পয়গম্বর মূসা বললেন, ও আমার মালিক, এই ধানগুলো তো আমার কোনো কাজে লাগবে না, এই চিটাগুলো তো আমার কোনো কাজে লাগবে না, এই চিটা দিয়ে আমি ওই আসল ধানগুলো সিদ্ধ করব লাকড়ি বানাইয়া। আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর মূসা, এখানেই তো পরিষ্কার হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তো বান্দাদেরকে আদর করে মহব্বত করে বানিয়েছি, তুমিও তেমনি ভাবে ধানগুলো খুব কষ্ট করে পরিশ্রম করে বড় করে ধানগুলো ফলন করে এই ধানগুলো একত্রিত করে ওই সিটাও তো তোমার ওই কষ্টের ফসল ছিল কি ছিল না? সিটা কষ্টের ফসল কি ফসল না? যখন আপনি ধান লাগান, ধানগুলো যখন বড় হয়ে যায়, তখন ওই ধানের মধ্যে সিটা থাকে কি থাকে না? থাকে। কষ্ট তো সমানই হয়, কিন্তু সিটাগুলো অবশেষে বাদ দিতে হয় কি হয় না?
আল্লাহ তাআলা বলছেন, পয়গম্বর মূসা, এত কষ্ট করে যদি ওই চিটাগুলো তুমি আগুনের মধ্যে দিয়া দাও, আর তুমি পয়গম্বর মূসার যদি কষ্ট না হয়, আমি আল্লাহ তাআলাকে এই বান্দাদেরকে আদর করে মহব্বত করে জমিনে প্রেরণ করেছি, ছোট থেকে বড় করেছি, অঙ্গ প্রত্যঙ্গ দান করেছি, নিয়ামত দান করেছি, তবুও বান্দা আমার সঙ্গে নাফরমানি করেছে। আর এই নাফরমানি করার কারণে তোমার ওই সিটা যখন লাকড়ি বানায় পোড়াইতে যেমন কষ্ট হয় না, আমি আল্লাহ তাআলারও ওই বান্দাদেরকে, নাফরমানি বান্দাদেরকে জাহান্নামে দিতে আমি মালিকের একটু কষ্ট হবে না। কিয়ামতের ময়দানে আমার মালিক এমন একটা ঝাঁকুনি দিবে, যেই ঝাঁকুনির কারণে বামপন্থী বাম দলে চলে যাবে, ডানপন্থী ডান দলে চলে যাবে। আর ওই বামপন্থীদেরকে আমি মালিক জাহান্নামে দিয়া দিব, আর ডানপন্থীদেরকে আমি মালিক সোজাসুজি আদখালাহুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সোজাসুজি জান্নাতে প্রবেশ করায় দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলমান এখন চিন্তা করবেন, আপনি আমি ডানপন্থী হব নাকি বামপন্থী হব? কবির ভাষায় বলে, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা সময় ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথাটা বারবার মনে পড়ে যায়। তিনি বলেছিলেন, ক্ষমতার চেয়ার পেয়ে বেশি তিরিং বিরিং করিও না, এমন একটা সময় আসবে বাংলার সকল মুসলিম উম্মাহ তাওহীদ জনতা এমন একটি ব্ল্যাঙ্কেট মারবে, সুধা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আল্লাহর ওলির কথা মিথ্যা হয় না। তিনি তো কোরআন থেকে বলেছিলেন, হাদিস থেকে বলেছিলেন। ও মুসলমান, আপনি আমি মুসলমান, এই মুসলমান সাড়ে সাতশো বছর ভারতবর্ষ শাসন করেছে, আজকে মুসলমান মায়ের খাচ্ছে সমাজের কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই মুসলমান ছিল একসময় বিরিয়ানি খাওয়ার পার্টি, আজকে সমাজের মুসলমান কথা না বলার কারণে হয়েছে বাইরানি খাওয়ার পার্টি। কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে। এই জন্য মুসলমান খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, যার নামে এখনো পর্যন্ত দিল্লির মিনার দাঁড়ায় আছে, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনারা মুর্দা নাকি জিন্দা? কথা কয় না। আপনারা মুর্দা নাকি জিন্দা? জিন্দা মানুষের কথা কেমন হবে, জোরে নাকি আস্তে? মুর্দা মানুষ কথা বলতে পারে? পারে না। তাহলে জিন্দা মানুষের কথা বলা দরকার আছে না নাই? আছে। শুধু চায়ের দোকানে বসে কথা বলতে হবে না, মসজিদেও বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার নামে এখনো পর্যন্ত দিল্লির মিনার দাঁড়ায় আছে, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
তিনি ছিলেন আপনার আমার মতো সাধারণ মানুষ, কোনো আলেম না, কোনো মুহাদ্দিস না, কোনো শাইখুল হাদিস না, কোনো বক্তা না। তিনি ছিলেন একজন সাধারণ আম, কিন্তু মুসলমান তিনি ছিলেন আল্লাহর পেয়ারা বান্দা। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যায়, আল্লাহর পেয়ারা বান্দা হইতে গেলে কোনো আলেম লাগে না, মুফতি, শাইখুল হাদিস, বক্তা লাগে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পেয়ারা বান্দা হতে গেলে সাধারণ আমি যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মৃত্যুকালীন তার খাদেমকে ওসিয়ত করে গেলেন যে খাদেম, আমার মৃত্যুর পরে যাকে তাকে দিয়ে জানাজা পড়াইবা না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি খাদেম জিজ্ঞাসা করলেন, আয় খাদেম, তাহলে আপনার জানাজা কাকে দিয়ে পড়াইব? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চারটা ওসিয়ত করে গেলেন, এমন চার গুণওয়ালা ব্যক্তি যদি পেয়ে থাকো তাহলে আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম বানাইও, আর যদি না পেয়ে থাকো তাহলে আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বিনা জানাজায় দাফন দিয়া দিও। চার নম্বর, চারটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে যার জিন্দেগিতে কোনোদিন আসরের সুন্নাত কাজা হয় নাই। কিসের সুন্নাত? জোরে বলেন, কিসের সুন্নাত? আসরের সুন্নাত। এই বিষয়ে পরে বলছি, যার জিন্দেগিতে কোনোদিন কিসের সুন্নাত কাজা হয় নাই, মুখস্থ করবেন, কিসের সুন্নাত? আসরের সুন্নাত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে যার জিন্দেগিতে কোনোদিন তাকবীরওয়ালা ছড়ে নাই। তাকবীরওয়ালা বোঝেন তো? যার জিন্দেগিতে জিন্দেগিতে কোনোদিন তাকবীরওয়ালা ছড়ে নাই। কয়টা গেল? দুইটা। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে যার জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদ ছড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। যার জিন্দেগিতে কি ছড়ে নাই? তাহাজ্জুদ ছড়ে নাই। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে যার জিন্দেগিতে কোনোদিন চোখের গুনাহ হয় নাই, যেটাকে বলা হয় নজরের গুনাহ। চোখের গুনাহ মারাত্মক গুনাহ, যেটা ব্রেন নষ্ট করে দেয়। আপনি সকালে কি খেয়েছেন বিকালে বলতে পারেন না, আপনি আপনার ফোনটা কোথায় রেখেছেন এটা আপনি বলতে পারেন না। বিবেকবিহীন মানুষ হয়ে যায়, মনুষ্যত্ব থাকে না তার ভিতর। এই চোখের গুনাহ মারাত্মক গুনাহ মুসলমান। এই চারটা শর্ত যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জানাজার ইমাম হবে। এখন বলেন তো, আমি সহ এখানে যারা আছেন, এমন শর্ত যদি আমাদের পিছনে লাগায় দেয় তাহলে কি সামনে যে ইমামতি করার মতো যোগ্যতা আপনার আমার থাকবে? থাকবে? থাকবে না। আমি সহ আপনাদের আছে, আপনারা রাগ করলেন তাই বললাম। তাহলে এই চারটা শর্ত দিয়েছেন, এই চারটা শর্ত যার মধ্যে থাকবে সেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হবে। আর যদি না পেয়ে থাকে তাহলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ওসিহাত থেকে বিনা জানাজায় দাফন দেওয়া হবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সত্যি সত্যি মাশুকে হাকিকির কাছে চলে গেলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকাল করলেন, তাকে গোসল দেওয়া হলো, জানাজা দেওয়ার জন্য ময়দানে নেওয়া হলো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খাদেম খাটিয়াটা সামনে রেখে দাঁড়ায় ওসিয়ত করছেন, দাঁড়ায় দাঁড়ায় ঘোষণা করছেন, এমন চার গুণ যদি যার ভিতর থেকে থাকে তাহলে কি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হয়ে যাও, আর যদি না থেকে থাকো তাহলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ওসিহাত তাকে বিনা জানাজায় দাফন দেওয়া হবে। তাহলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম যদি থেকে থাকো তাহলে এখানে এসে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হয়ে যাও। আরে মুসলমান, সেখানে আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ ছিল না, সেখানে বড় বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস ছিলেন, বড় বড় নেতা, মন্ত্রী, মিনিস্টারও ছিলেন, কিন্তু খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম পয়দা হচ্ছে না। আরে মুসলমান, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস সকলেই চক্ষু জমিনের নিচে তাকিয়ে মালিকের কাছে ক্রন্দন করে বললেন, ও আমার দয়ার মালিক আল্লাহ, আয় আল্লাহ, সারা জিন্দেগি বড় আলেম হয়ে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হয়ে বড় বড় চেয়ার পেয়ে সম্মানজনক আচরণ পেয়েছি, মানুষের কাছে গেলে আমাদের বড় বড় চেয়ার দেয় বসতে, কিন্তু ওগো মালিক, সাধারণ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কোন আলেম না, কোন মুফতি না, কোন মুহাদ্দিস না, শাইখুল হাদিস না, ওগো আল্লাহ, এত বড় টাইটেল অর্জন করে কি করলাম গো মালিক, আজকে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হইতে পারছি না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হইতে পারছি না। ওগো আল্লাহ, আত-তাওবাতুন নসিহা, ওগো মালিক, তওবায় নসিহা করতেছি, আপনি আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন। এখন লম্বা সময় পার হয়ে যাইতেছে, কিন্তু খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম পাওয়া যাচ্ছে না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বিনা জানাজায় দাফন দেওয়ার জন্য খাটিয়াটা উঠানো হলো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খাটিটা উঠানোর সময় পেছন থেকে কোনো আলেম না, কোনো মুফতি না, কোনো মুহাদ্দিস না, সাধারণ একজন মানুষ, দিল্লির বাদশা, দিল্লির সুলতান দৌড়ে এসে বলছেন, এই খাজা বখতিয়ার কাকির খাদেম খাটিয়াটা ওইখানে রাখো, আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমাম হয়া আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা পড়ায় দিব। দিল্লির বাদশা, দিল্লির সুলতান, দিল্লির প্রধানমন্ত্রী দৌড়ায় এসে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কপালে একটা চুমা দিয়া কয়, আয় খাজা কুতুবউদ্দিন, সারা জিন্দেগি আমল করে নিজের আমলখানি গোপন রেখে জান্নাতের দিকে ছুটলা, আজকে কেন তোমার এই জানাজার ময়দানে আমার আমলখানি পাশ করিয়া দিলাম, না জানি আমার আমল বরবাদ হয়ে যায়। ওগো খাজা কুতুবউদ্দিন, কিয়ামতের ময়দানে তুমি যখন জান্নাতের দিকে ছুটবা তখন মালিকের কাছে শাফাআত করে তোমার সঙ্গে আমাকে জান্নাতে লইয়া যাইও। আল্লাহু আকবার। আজকে রাত্রে আমি যদি একটু তাহাজ্জুদ পড়ি, সাহেব দোকানে গিয়ে বলি যে বন্ধু তুই আজকে কয়টার সময় উঠিলি? ও কয় আমি আজকে দশটার সময় উঠেছি। তা তুই কয়টার সময় উঠিলি? ও বলছে যে আমি আজকে রাত তিনটার সময় উঠেছি। তা উঠে কি এলি? ওই তাহাজ্জুদ পড়েছি, মুসলমান ঘরে জন্ম নিছি তো তাহাজ্জুদ পড়তে হয় তাই পড়ছি। আচ্ছা, তা যা কিছু বললাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে সহ সবাইকে বুঝে শুনে নেক আমল করার।